বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্যধারী আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্যধারী আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা। আইয়ুব নবী বলছে শোনো মোর আকা, দুনিয়া মাঝে বানাই চলে আমাকে রাজা। হরে আইয়ুব নবী বলছে শোনো মোর আকা, দুনিয়া মাঝে বানাই চলে আমাকে রাজা। টাকা কড়ি বিবি বাচ্চা সবই যে দিলে, অভাবটুকু দাওনি কেন আল্লাহ আমাকে। বিপদে পড়িলে আমি, বিপদে পড়িলে আমি তোমার উপরে হইব যে রাজি। আর কবুল করল খোদা, আর কবুল করল খোদা তাহার আরজি। ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
আল্লাহ আইয়ুব নবীর দোয়াটা কবুল করে নিল। নেওয়ার পরে আইয়ুব নবীকে ফার্স্ট পরীক্ষা নিচ্ছে আল্লাহ। কেমন ভাবে নিচ্ছে দেখুন।
নিঃস্ব হল রিক্ত হল কিছুই বাকি নাই। আইয়ুব নবী তবু তিনি ধৈর্য না হারায়। পশু পাখি ছিল যত সবই মারা যায়। ঘর বাড়ি বিরান হল খোদার ইশারায়। তবুও আইয়ুব নবী কয়, তবুও আইয়ুব নবী কয়, চার মাস সেটাই চলে যায়। তবুও আইয়ুব নবী কয়, চার মাস সেটাই চলে যায়। আর খোদা যাহা ভালো বোঝে কিছুই করার নাই। ও যে আল্লাহ ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্যধারী আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
আইয়ুব নবী গ্রামবাসীরা আইয়ুব নবীকে ডাক দিল, ও আল্লাহ ভক্ত আইয়ুব নবী, এবার তুমি কোথায় যাবে বলো? যে আল্লাহকে তুমি ভালোবাসো, মহব্বত করো, প্যার করো, সেই আল্লাহ তোমার ঘর বাড়ি সব ভেঙে দিল, যত উট ছিল দুম্বা ছিল সব মেরে দিল, তুমি যে ঘরটায় শুয়ে থাকতে সেটাও শেষ করে দিল তোমার আল্লাহ। তোমার কি আল্লাহর প্রতি একটু রাগ টাগ হয় না? রাগ হয় না? আইয়ুব নবী গ্রামবাসীদেরকে বলেছিল, যে আল্লাহ দিলেন সেই আল্লাহ তুলে নিলেন। যেটা বলুন, চিল্লে বলুন না। আমাদের গিন্নিগুলো বলবে সকালবেলা বাসি মুখে ডব খুলতে খুলতে যেটা মুরগি মারা যায়, আমাদের ঘরে গিন্নিগুলো বলে আল্লাহ এত মুরগি থাকতে আমার মুরগিটাই নিলে। আল্লাহ শুক্রিয়া জীবনও আদায় করে না। এবার দেখুন আল্লাহ পাক আরো পরীক্ষা দিচ্ছে, কেমন দিচ্ছে শোনান।
মহান খোদা নিল এবার অগ্নি পরীক্ষা, সারা গায়ে বাদল বাসা বিষাক্ত পীড়া। মহান খোদা নিল এবার অগ্নি পরীক্ষা, সারা গায়ে বাদল বাসা বিষাক্ত পীড়া। পচে গলে খসে পড়ে গোটা যে তার পানে দেখল না কেউ একটিবার চেয়েও। তবুও বিবি রহিমা, তবুও বিবি রহিমা, ও গো স্বামী ভোলে না। তবুও বিবি রহিমা, ও গো স্বামী ভোলে না। আর জঙ্গলেতে পাড়ি দিয়ে, আর জঙ্গলেতে পাড়ি দিয়ে করল স্বামীর সেবা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা। ও গো ভাই বলছি শোনো না আইয়ুব নবীর ঘটনা, ধৈর্যধারী আইয়ুব নবীর ঘটল কেমন ঘটনা। ও যে আল্লাহ ছিল পরীক্ষা।
আইয়ুব নবীর গ্রামবাসীরা বলল, আল্লাহ ভক্ত আইয়ুব নবী, এবার তোমার আল্লাহ তোমার কিরাম কায়দায় মেরে দিচ্ছে একটু দেখো। যে আল্লাহকে তুমি ভালোবাসো সেই আল্লাহ তোমার গায়ে এমন ঘা দিল, তোমার সব বিবি ছেড়ে চলে গেল। বিবি রহিমা ও কদিন থাকবে, ও চলে যাবে। আইয়ুব নবী এবার তোমার আল্লাহকে তুমি ভুলে যাও। আইয়ুব নবী বলে না, গার গোস্তগুলো পোকায় খেতে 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 গোলা পর্যন্ত চলে এসছে। আল্লাহর কসম বলছি বাপ, সেই আইয়ুব নবী আল্লাহকে বলে না, জঙ্গলে নিয়ে যাবার পরে আইয়ুব নবীর স্ত্রী মাথার চুল দিয়ে পোকার গোস্তর ভিতরে পোকাগুলো টেনে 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 আল্লাহ তাআলা জমিনে বার করে দিতেন। জোরে বলুন না, চিল্লে বলুন। আমাদের ঘরে গিন্নিগুলো করবে বাপ, সিংহেশ্বরের মা ভাবির হেবি ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে। স্বামী স্ত্রী হেভি মিল।
আমাদের ঘরে গিন্নিগুলো বলে, আমরা যদি 6 মাস 1 বছর বিছানায় শুয়ে থাকি, শুধু বলে বড় ভাইয়ের তো টেনে যায় না, তোর জ্বালাই জ্বলিয়ে গেল, তোর জ্বালাই জীবনটা শেষ। মাইকে এত হাঁকে এ মরতে ও মরতে তোর লাই না, হ্যাঁ তুই কবে মরি বল, তোর গুমুত কেটে কেটে আমার জীবন ঠান্ডা হয়ে গেল, তুই মরতে পারিস না। হ্যাঁ, মায়েরা মনে করে জান্নাত বাপের বাড়ি গেলি পর চলে যাবে। কবরে দুটো ফারিস্তা আছে, একজন হচ্ছে কালা, অপরজন হচ্ছে কানা। কালা মারবে শুনতে পাবে না, কানা মারবে দেখতে পাবে না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলুন না। কোনো রেহাই নেই। সেই কানা কালার হাত থেকে যদি বাঁচতে চান, স্বামীদেরকে ভালোবাসুন, মহব্বত করুন, পিয়ার করুন।